তোমাকে সামনে পেলে পৃথিবী যাই ভুলে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
নতুন মডেলের গাড়ি এবং নতুন মডেলের মোটরসাইকেলের প্রতি চিরসবুজ নায়ক সালমান শাহর এক অসম্ভব রকমের দুর্বলতা ছিল। বন্ধুরা, আমরা এখন আছি চিরসবুজ নায়ক সালমান শাহর নানা বাড়ি সিলেটের দাঁড়িয়াপাড়ায়। আমরা জানতে পেরেছি যে নায়ক সালমান শাহর কিছু গাড়ি এবং মোটরসাইকেল এখানে সংরক্ষিত রয়েছে। আমরা আজকে দেখতে এসেছি যে তার এই গাড়ি এবং মোটরসাইকেলগুলোর কি অবস্থা। আমরা বর্তমানে সালমান শাহ ভবনে প্রবেশ করলাম। এই ভবনের উঠানেই দেখতে পেলাম সালমান শাহর প্রথম যে গাড়ি, সেই গাড়িটি, এই গাড়িটি হচ্ছে টয়োটা চেজার। তিনি নায়ক হওয়ার পর প্রথম এই গাড়িটি ক্রয় করেন এবং এখনও এটি সিলেটে সংরক্ষিত রয়েছে। এবং সালমান শাহর মামা আলমগীর কুমকুম উনি এই গাড়িটিকে নতুনভাবে আবার রেনোভেশন করে সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছেন। আপনারা সিলেটে আসলে এই গাড়িটিকে দেখতে পাবেন। সালমান শাহ এই গাড়িটি তার বিভিন্ন চলচ্চিত্রে ব্যবহার করেছেন, যেমন তার চলচ্চিত্র তোমাকে চাই ছবিতে এই গাড়ি তিনি ব্যবহার করেছেন। নায়ক সালমান শাহ তার নিজের ব্যবহৃত গাড়ি এবং মোটরসাইকেল উনি বিভিন্ন সিনেমায়ও ব্যবহার করতেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নায়ক সালমান শাহর মোটরসাইকেল। উনি এটি বিভিন্ন সিনেমা ব্যবহার করেছেন। উনি তার প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামতেও এই মোটরসাইকেলটি ব্যবহার করেছেন। আপনারা আপনাদেরকে আমি কেয়ামত থেকে কেয়ামতের একটি ক্লিপ দেখাচ্ছি। কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের যে দৃশ্যে সালমান শাহ মৌসুমীকে নিয়ে ঢাকা থেকে পালিয়ে যান, সেই দৃশ্যেও তার এই মোটরসাইকেলটি ব্যবহার করা হয়। নায়ক সালমান শাহর দ্বিতীয় চলচ্চিত্র এবং নায়িকা শাবনূরের সাথে জুটিবদ্ধভাবে প্রথম চলচ্চিত্র তুমি আমার, এই চলচ্চিত্রেও তিনি এই মোটরসাইকেলটি ব্যবহার করেন।
দেখা না হলে একদিন, কথা না হলে একদিন।
নতুন মডেলের গাড়ির প্রতি নায়ক সালমান শাহর এক অসম্ভব রকমের দুর্বলতা ছিল।
বন্ধুরা, এই হচ্ছে নায়ক সালমান শাহর সেই বিখ্যাত খোলা লাল জিপ গাড়িটি। উনি এটিও তার বিভিন্ন চলচ্চিত্রে ব্যবহার করেছেন। নায়ক হওয়ার পর উনি এই গাড়িটি ক্রয় করেন এবং উনিশশো পঁচানব্বই সনে উনি এই গাড়িটিকে আবার মডিফাই করেন। ওনার মৃত্যুর পর ওনার পরিবার এই গাড়িটিকে সিলেটে সংরক্ষণ করে রেখেছেন এবং প্রতিদিন এই গাড়িটিকে একবার হলেও স্টার্ট দেওয়া হয়। এই গাড়িটি এখনও সচল রয়েছে এবং নায়ক সালমান শাহর স্মৃতি হিসাবে এখনও এটি সিলেটে রয়েছে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বন্ধুরা, আমি জানি আপনারা আসলে এতক্ষণ এই গাড়িটি দেখার জন্য অপেক্ষা করছিলেন। নায়ক সালমান শাহ যতগুলো গাড়ি ব্যবহার করেছেন তার মধ্যে এই টয়োটা সেরা মডেলের গাড়িটি সবচেয়ে বেশি বিখ্যাত। আমরা অনেক কষ্টে এই গাড়িটির সন্ধান পেয়েছি। আমি এখন ঢাকায় রয়েছি। বন্ধুরা, আমার সামনে এই যে যেই ঢাকা যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে নায়ক সালমান শাহর সেই বিখ্যাত ডানা কাটা গাড়ি। আমরা এখন এই গাড়িটিকে দেখব, এই গাড়িটির বর্তমান অবস্থা কি। তবে আমি আসলে কখনো ভাবিনি গাড়িটিকে এভাবে রাস্তার উপরে পড়ে থাকতে দেখব। এই গাড়িটি সালমান শাহর মৃত্যুর পর সিলেটের একজন ব্যবসায়ী এই গাড়িটি কিনে নেন এবং তার কাছ থেকে সালমান শাহর এক বন্ধু সাকিব ভাই চড়া মূল্যে এই গাড়িটি দুই হাজার তিন সনে তার কাছ থেকে ক্রয় করেন। আমরা সাকিব ভাইয়ের জন্য অপেক্ষা করছি, উনি আসলেই আমরা এই গাড়িটিকে দেখতে পাবো। গাড়িটির কাভার খোলা হচ্ছে। বন্ধুরা, দেখুন গাড়িটির রং চটে গেছে। এই যে কালো পাঞ্জাবি পরিহিত যিনি, উনি হচ্ছেন সাকিব ভাই, নায়ক সালমান শাহর ডানা কাটা গাড়ির বর্তমান মালিক। কিন্তু বন্ধুরা, আমি যতবারই চোখ বন্ধ করছি ততবারই সালমান শাহর এই গাড়িটির সেই পুরাতন অবস্থা আমার চোখে ভাসছিল। আমি সেদিকেই মনোযোগ দিচ্ছিলাম।
বন্ধুরা, গাড়িটির এমন বেহাল দশা দেখে আমার নিজের কাছেই খুব খারাপ লাগছে। আসলে সম্ভব হলে আমি নিজেই গাড়িটাকে সংরক্ষণ করতাম।
তবে রং চটে যাওয়া ও উইন্ডশিল্ড ভাঙা গাড়িটির জৌলুস এখনও একটু কমেনি। আমরা এখন সাকিব ভাইয়ের সাথে একটু কথা বলবো। সাকিব ভাই, সালমান শাহর এই বিখ্যাত ডানা কাটা গাড়িটি আপনি কিভাবে পেলেন তা যদি একটু আমাদেরকে বিস্তারিত জানাতেন।
আমি আসলে সালমান শাহর একজন আমার খুব কাছের বন্ধু ছিল, তো ও মারা যাওয়ার পরে আমি ওই গাড়িটা আরেকজন কাছে বিক্রি করেছিল, তার কাছ থেকে আমি তৃতীয় পক্ষের কাছ থেকে আমি কিনেছিলাম আর কি।
হ্যাঁ, গাড়িটি কত বছর ধরে আপনার কাছে এবং গাড়িটির রং আপনি কয়বার পরিবর্তন করেছেন?
আমি ওই সেইটা দুই তিনবার রং, দুইবার রং পরিবর্তন করেছি। ওইটা নেওয়ার পরে আমি এটা রংটা চেঞ্জ করেছি, একটা লাল করেছিলাম, তারপরে সবুজ করেছিলাম। এটা প্রায় বিশ বছরের মতো আমার কাছে আছে।
বন্ধুরা, নায়ক সালমান শাহ তার এই ডানা কাটা গাড়িটি মাত্র নয় মাস ষোলো দিন ব্যবহার করার সুযোগ পেয়েছিলেন। উনি এই গাড়িটি উনিশশো পঁচানব্বই সনের বিশে ডিসেম্বর ক্রয় করেন।
নায়ক সালমান শাহর ব্যবহৃত ডানাকাটা গাড়িটি এত কাছ থেকে দেখতে পেয়ে আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম।
সালমান শাহর গাড়িটা আমার যে প্রিয় নায়ক, আমার প্রিয় বন্ধু, তার গাড়িটা যে আমি ব্যবহার করতে পেরেছি বা রাখতে পেরেছি, এটা আমার কাছে খুব একটা ভালো লাগার ব্যাপার। কারণ সবাই যখন শুনে বা জানে যে সালমান শাহর গাড়িটা আমি ব্যবহার করি, এটা আমার নিজের কাছে খুব প্রাউড ফিল করি এবং তার একটা স্মৃতি আমরা যেখানে ধরে রেখেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
এই সেই স্টিয়ারিং এবং এই সেই সিট, যেই সিটে বসে এবং যেই স্টিয়ারিংয়ে ধরে নায়ক সালমান শাহ হাজারো বার এই গাড়িটি ড্রাইভ করেছেন এবং ঢাকা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গেছেন। বন্ধুরা, গাড়িটির ভিতরের অবস্থা দেখুন। এই সিটেই আমাদের প্রিয় নায়ক সালমান শাহ বসে গাড়িটা ড্রাইভ করতেন। বন্ধুরা, সাকিব ভাই আমাদের জানালেন তিনি অতি শীঘ্রই এই গাড়িটির পেন্টিং এবং ডেন্টিং করাবেন এবং গাড়িটিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে তিনি নিয়ে আসবেন। আমরাও আশা করি গাড়িটি তার পুরাতন জৌলসে আবার ফিরে আসুক এবং ভবিষ্যৎ প্রজন্ম জানুক যে এদেশে একজন স্টাইলিশ নায়কের গাড়ি এমন ছিল। বন্ধুরা, আমরা চাই গাড়িটি আবারও তার আগের রূপে ফিরে আসুক। এবার যাওয়ার পালা। গাড়িটিকে কাভার করে দিয়ে আমি সেখান থেকে বের হয়ে আসলাম।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এ ধরনের আরো নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।